একদিন কয়েকজন লোক নৌকা করে নদী পার হচ্ছিল। তাদের মধ্যে একজন ছিলেন জ্ঞানী পণ্ডিত। পণ্ডিত স্থির করলেন যে তিনি হিন্দু ধর্মপুস্তক নিয়ে সহযাত্রীর সাথে আলোচনা করবে। এতে তার সময় কেটে যাবে এবং তিনি নিজের জ্ঞান জাহির করতে পারবে। তাই পণ্ডিত ব্যক্তি তাদের মধ্যে একজনের দিকে তাকিয়ে শুরু করলেন, "আমি অনুমান করছি তুমি উপনিষদ পড়েছ।" যাত্রী বিনীতভাবে উত্তর দিল, "না মহাশয়, আমি পড়িনি।" "তুমি পড়নি?" পণ্ডিত ব্যক্তি অবাক হয়ে বললেন, "তোমার জীবনে চার আনাই বৃথা।" এরপর পণ্ডিত আবার জিজ্ঞেস করলেন, "তুমি হয়তো শাস্ত্র পড়েছ?" "না মহাশয়, আমি পড়িনি।" "কি বলেছ? তোমার জীবনে তো আট আনাই বৃথা।" এরপর পণ্ডিত রুক্ষভাবে বললেন, "তাহলে হিন্দু দর্শন শাস্ত্রের ছয়টা পদ্ধতির বিষয়ে কি বলা যায়?" একটা বুদ্ধিগম্য কথোপকথন শুরু করার শেষ প্রচেষ্টা করে পণ্ডিত ব্যক্তি এই কথাগুলো জিজ্ঞেস করলেন। লোকটি উত্তর দিল, "আমি শঙ্কিত বোধ করছি এটা বলতে যে আমি এগুলোর কথা কখনো শুনিনি মহাশয়।" "এগুলোর কথা শোনা হয়নি?"
এই কথা শুনে পণ্ডিত বলল, "তাহলে আমার বন্ধু, তোমার জীবনের তো 12 আনাই বৃথা হয়ে গেল।" পণ্ডিত ব্যক্তি যেই এই কথাগুলো বললেন, উনি দেখলেন যে উঠতি তীব্র ঢেউয়ের সাথে নৌকাও হঠাৎ দুলতে শুরু করল। মাঝি চিৎকার করে বলল, "ঝড় উঠেছে এবং আমি নৌকো নিয়ন্ত্রণে আনতে পারছি না। নৌকো উল্টে যাবে। জলে ঝাঁপ দাও এবং নদীর তীর পর্যন্ত সাঁতার কেটে চলে যাও।" পণ্ডিত ব্যক্তি এই কথা শুনে আতঙ্কিত হয়ে পড়ল। সহযাত্রী জিজ্ঞেস করল, "ও মশাই, আপনি কি সাঁতার কাটতে জানেন না?" পণ্ডিত বলল, "না, আমি কখনো সাঁতার শিখিনি।" এই কথা বলে পণ্ডিত কেঁদে উঠলেন। লোকটি বলল, "আপনি কখনো সাঁতার শেখেননি? তাহলে তো আপনার সম্পূর্ণ জীবনে বৃথা পণ্ডিতজি।" সেই যাত্রী গর্বিত স্বরে উত্তর দিল এবং ডুবন্ত নৌকা থেকে ঝাঁপ দিল। শিক্ষা: শুধু জ্ঞান যথেষ্ট নয়, তার ব্যবহারিক প্রয়োগটাও দরকার। একজন হয়তো প্রচুর জ্ঞান অর্জন করেছে এবং খুব পণ্ডিত, কিন্তু দরকারের সময় যদি সেটা একজনকে কোনো সাহায্য করতে না পারে, তাহলে সেই জ্ঞান কাজে আসে না।